হায় হায় রে আমার পোড়া কপাল! এই পুকুরটার পানি দিয়ে আমরা চাষ করি, ফসল ফলাই, এখন পানি নাই, কিভাবে চলবে? গ্রামের লোকজন যে না খেয়ে মরবে। কেমন করে এমন হলো? এই গত বছরও তো এই পুকুর ভরা ছিল, বৃষ্টি না হলেও চলে যেত, উম, কিন্তু এবছর পুকুরের পানি একেবারে শুকিয়ে গেছে। কি আপনি?
আমি একজন সাধু। ওই দূরে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে তোর কান্নাকাটি খেয়াল করছিলাম। এখানে দাঁড়িয়ে এমন করে কাঁদছিস কেন?
এই গ্রামের মানুষের যে অনেক বড় বিপদ বাবা, এ বিপদ থেকে রক্ষা পাবার কোনো উপায় খুঁজে পাচ্ছি না।
সমস্যাটা আমাকে খুলে বলতে পারিস, আমি চেষ্টা করব বিপদ থেকে রক্ষা করবার জন্য।
বাবা, আমাদের গ্রামের এই একটি পুকুর, পানি শুকিয়ে গেছে, ফসল হবে না, আমরা বাঁচবো কিভাবে? গ্রামের মানুষ যে না খেয়ে মরে যাবে।
চিন্তা করিস না, এ পুকুরে আবার পানি ভরে যাবে, গ্রামের মানুষের মুখে হাসি ফুটবে।
কি করে বাবা, কি করে? আকাশেও তো মেঘ দেখা যায় না, তাছাড়া এই শীতের মৌসুমে বৃষ্টি হবে বলে তো মনে হয় না।
যদি তোরা গ্রামের লোকজন এই পুকুরের মাঝখানে একসাথে ভোজন করাস, গরিব ধনী ছোট বড় সবাইকে খাওয়াতে হবে, তবেই এই পুকুরে আবার পানি ফিরে আসবে।
পুকুরে ভোজন, সবাইকে খাওয়ানো, এতে পানি আসবে? যদি ভোজন করালে পুকুরে পানি আসে তাহলে তাই করব।
আমি কখনো ভুল কথা বলি না, আমার কথা সব সময় সত্যি হয়। যত দ্রুত লোকজন খাওয়াতে পারবি তত দ্রুত কাজ হবে।
কিন্তু বাবা, গ্রামের লোকজন খাওয়াতে তো অনেক খরচ, এত টাকা পাবো কোথায়?
সমস্যা যখন গ্রামের সবার, তাই ভোজনের টাকাও গ্রামের সবাই দেবে।
আপনি একদম ঠিক বলেছেন বাবা। আমি আজকের মধ্যে গ্রামের সবাইকে জানিয়ে দেব, পুকুরে পানি আনবার জন্য আমরা সব করতে পারবো।
আমি তাহলে এখন গেলাম, যে কোনো ধরনের বিপদে আমি আবার এসে হাজির হব।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
পরেশ, পড়ে গেলি, ব্যথা পাসনি তো? ওঠ ওঠ।
তোকে ডাকতে গিয়ে পড়ে গেলাম রে।
ইস রে, একটু সাবধানে সাইকেল চালানো উচিত ছিল তোর। সাবধান না হলে তো পড়েই যাবি।
সে যাকগে, তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে।
এইখানে বলবি নাকি অন্য কোথাও বসে কথা বলবো?
সামনে একটা চায়ের দোকান আছে, ওখানে গিয়ে বসি।
না রে, ওইখানে লোকজনের ভিড়ের মধ্যে আমার একদম যেতে ইচ্ছা করছে না।
তাহলে এই গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে কথা বলি।
ঠিক আছে, এবার বল কি বলবি।
গ্রামের পুকুরে পানি না আসলে যে আমরা সবাই বিপদে পড়ে যাব, আমাদের কিছু একটা করতে হবে।
নিতিন ভাইয়া দুদিন আগে গ্রামের সবার কাছ থেকে টাকা তুলে শুকনো পুকুরে একটা ভোজের ব্যবস্থা করেছিল, কিন্তু পানি তো আসেনি। কোন এক সাধু বাবার কথায় নাকি ভোজের ব্যবস্থা করেছিল।
সাধু বাবা বলেছিল যদি ভোজের ব্যবস্থা করা হয় তাহলে এই পুকুরে পানি আসবে, কিন্তু সাধু বাবার কথা তো ঠিক হলো না।
সাধু বাবা নিতিন ভাইয়ার সাথে মিথ্যা কথা বলেনি তো আবার?
কি জানি, কিছু তো বুঝতে পারছি না। তবে কিছু একটা করতে হবে, নইলে যে গ্রামের মানুষ সবাই না খেয়ে মরে যাবে।
কি করব, আমার তো কিছু মাথায় আসছে না। তবে একটা কাজ করা যেতে পারে, পুকুরটা আবার খনন করতে হবে। খনন করলে নিচ থেকে পানি উঠবে।
এটা অবশ্য ঠিক বলেছিস, গ্রামের সবাই মিলে একটা কাজ করতে হবে। একসাথে মিলেমিশে কাজ করলে অনেক কঠিন কাজও সহজ হয়ে যাবে।
আমি এখন গেলাম, সময় করে আমরা এই বিষয় নিয়ে আবার আলোচনা করব।
ঠিক আছে, তুই যা, খুব দ্রুত এটা নিয়ে আলোচনা করতে হবে রে।
আচ্ছা।
কি গো, পান তুমি একা খাচ্ছ, আমাকে একটা দাও।
তুমি পান খাও না বলে আমি দিচ্ছি না। পানের নেশা খুব খারাপ বুঝলে, একবার খাওয়া শুরু করলে আর না খেয়ে থাকতে পারবা না।
এই জন্য খাই না, তবে মাঝে মাঝে তোমার খাওয়া দেখে আমারও তো খেতে মন চায়।
তোমাকে নিয়ে আর পারি না বাবু, কখন যে কি করতে মন চায় তোমার।
হঠাৎ করে এই কথা বলবার কারণগুলো কি শুনি?
কয়েকদিন আগে সাধু বাবা ছদ্মবেশ নিয়ে পাশের গ্রামে গেছিলে ক্ষতি করতে। তা কেন গেছিলে? ওদের ক্ষতি করে তোমার লাভ কি?
সে অনেক কাহিনী।
বিয়ের এতকাল পরেও বুঝতে পেরেছি তুমি আমাকে আপন করে নিতে পারোনি।
কি সব বলছো যাতা?
বলবো না, আপন করে নিলে তুমি পাশের গ্রামে ক্ষতি করতে চাও কেন আমাকে সেটা বলতে।
এখন থেকে কুড়ি বছর আগের কথা। আমার একমাত্র বোনের বিয়ে হয়েছিল ওই গ্রামের মহাজনের ছেলের সাথে। একদিন সকালে ঘুম থেকে উঠে শুনি আমার বোনের শ্বশুর বাড়ি আগুন ধরে গেছে এবং বাড়ির সবাই আগুন ধরে মারা গেছে।
এ তো খুবই কষ্টের কথা, তাই বলে তুমি ওই গ্রামের সবার কেন ক্ষতি করতে চাও?
গ্রামের সবাইকে আমি শেষ করে দিতে চাই, তার কারণ ওই রাতে গ্রামের সবাই বাড়ি পুড়ে যেতে দেখেছিল, কিন্তু কেউ তাদের রক্ষা করেনি। তারপর থেকে আমি প্রতিজ্ঞা করেছিলাম এর প্রতিশোধ আমি নেব, কিন্তু সুযোগ পাচ্ছিলাম না। এবার সুযোগটা এসেছে, আমাকে সুযোগটা কাজে লাগাতে হবে।
তোমার কথা শুনে আমি অনেক কষ্ট পেলাম। ওই গ্রামের লোকজন সত্যিই অনেক খারাপ, নইলে চোখের সামনে মানুষ পুড়ে মরা দেখতে পারতো না।
তাহলে বুঝতে পেরেছ কেন আমি এ গ্রামের ক্ষতি চাই?
আমি সব বুঝতে পারছি। তোমার জায়গায় আমি থাকলে আমি ওই একই কাজই করতাম। আজ থেকে আমিও তোমার সাথে আছি।
বেশ, তাহলে সাথে একজনকে পেলাম।
আরে লোকটা কে? হঠাৎ করে আমাদের মাঝে আগুনে পা সেঁকতে এসে আগুন ধরে গেল। এইভাবে ছুটোছুটি করলে তো মারা পড়ে যাবে।
লতা, তাড়াতাড়ি ঘর থেকে একটা বস্তা নিয়ে এসো, বস্তা চাপা দিয়ে ধরতে হবে তা।
এখনই যাচ্ছি। ভাই, আপনি এভাবে ছুটাছুটি করবেন না, এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে থাকুন। এই নাও, এই নাও বস্তা।
আচ্ছা, আপনার পায়ে কি? হ্যাঁ, আপনি আগুনে পা ছ্যাঁকা দিতেই ধূপ করে আগুন ধরে গেছে।
আমার মনে হচ্ছে লোকটা মনে হয় চোর, এই গ্রামে এসেছে চুরি করতে।
সেটাই তো, আগে কখনো তোকে দেখেছি বলে তো মনে হচ্ছে না। এই সত্যি করে বল, তুই এ গ্রামে কেন এসেছিস? আপনারা আমাকে বারবার কেন চোর বলছেন? আমি চোর নই। তাহলে তুই এখানে কি করছিস? আমি যাচ্ছিলাম গ্রামের শুকনো পুকুরের ভেতর দিয়ে, তারপর দেখি বুদবুদ করে কালো পানি বেরোচ্ছে। সেখানে আমি পা মুচকে পড়ে যাই। প্রচণ্ড শীত, আমি কাঁপতে থাকি। তারপর এদিক দিয়ে যাওয়ার সময় দেখি এখানে আগুন জ্বলছে, আগুনে পা সেঁকতে গিয়ে ধূপ করে আগুন ধরে যায়। আর আপনারা আমাকে বারবার চোর বলে যাচ্ছেন। তোকে ছেড়ে দিলাম, কিন্তু আর কখনো যেন এই গ্রামে না দেখি। ঠিক ঠিক আছে, আমি আর কখনো আসবো না। মায়া, তোকে খুব চিন্তিত মনে হচ্ছে।
আমার মনে হচ্ছে এই গ্রামের দুঃখের দিন এবার শেষ।
তুমি এসব কি বলছো? হ্যাঁ,
লোকটার পায়ে তেল লেগেছিল, শুকনো পুকুর থেকে কালো পানির মতো যেটা উঠেছে সেটা তেল।
তুই ঠিক বলেছিস।
কিরে মায়া, অসময় কোথায় যাচ্ছিস? কয়েকদিন ধরে তুই কলেজেও যাস না, পড়াশোনা কি আর করবি না? খুব ঝামেলার মধ্যে আছি রে, ঝামেলা মিটে গেলে তারপর আবার নিয়মিত কলেজে যাব।
কি ঝামেলা আমাকে একটু খুলে বল তো। না রে, একদিন সময় করে সব তোকে বলবো। এখন আমি শহরে যাচ্ছি, এখানে দাঁড়িয়ে তোর সাথে কথা বললে আমার বড্ড দেরি হয়ে যাবে। শুনলাম তোদের গ্রামের পুকুরের পানি নাকি শুকিয়ে গেছে, ফসল আবাদি কিছুই হচ্ছে না। ঠিকই শুনেছিস। তোকে কে বললো এই কথা? কয়েকদিন আগে বাবা বলছিল, তাই জানতে পেরেছিলাম। আমি যে কয়েকদিন কলেজে যাইনি, আমাকে সব নোটসগুলো দিয়ে দিস, না হলে আমি পড়া কভার করতে পারবো না। চিন্তা করিস না, তোর কোনো অসুবিধা হবে না, আমি সব নোটস তোকে দিয়ে দেব। এই জন্যই তো তোকে আমি বেস্ট ফ্রেন্ড বলি, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার। তুই যদি আমাকে সত্যিই বেস্ট ফ্রেন্ড মনে করিস তাহলে বল, কেন শহরে যাচ্ছিস? না, তোকে নিয়ে আর পারা যায় না রে। আমি তো বললাম সময় করে একদিন তোকে সব খুলে বলবো। বল না প্লিজ, আমার খুব শুনতে ইচ্ছা করছে। শোন তাহলে, জানিস ভূমি, আমাদের গ্রামের শুকনো পুকুর থেকে এক ধরনের তেল বার হচ্ছে। শহরে আমার চাচা বড় ব্যবসা করে, তাই এই বিষয় নিয়ে চাচার সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। ওমা, তাই নাকি? এটা তো খুবই ভালো কথা, একদিন দেখতে যেতে হবে তো। হ্যাঁ অবশ্যই, কালকেই আয় না। আমি এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে বাবাকে খবরটা বলতে হবে। বাবা শুনে নিশ্চয়ই অবাক হবে। অবাক হবার মতনই কথা রে, গ্রামের পুকুর থেকে তেল বার হচ্ছে, এটা তো অবাক কাণ্ড। ভূমি, আমার দেরি হয়ে যাচ্ছে রে, এবার আসি। ঠিক আছে। তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। জানো কি কাণ্ড ঘটেছে?
কি কাণ্ড ঘটলো আবার? সারাদিন বাড়ি ছিলাম না, বাড়ি এসে শুনছি কাণ্ড ঘটেছে। কি বলো, তাড়াতাড়ি বলো।
মেয়ে কলেজ থেকে বাড়ি এসেই তোমাকে খুঁজছে, বলছে মা বাবার সাথে জরুরি কথা আছে। আমাকে তো কিছুই বলতে চাইছিল না, অনেক জোরাজুরি করার পরে তারপরে তাই বলল।
ভনিতা না করে কি হয়েছে তাড়াতাড়ি বলো। তোমার ভনিতা শোনবার সময় আমার নেই, ঠিক আছে?
ওই যে ওই যে পাশের গ্রাম, তুমি যে গ্রামের লোকজনদের ক্ষতি করতে চাও, ওই গ্রামের শুকনো পুকুর দিয়ে নাকি তেল বার হচ্ছে গো। ওই গ্রামের লোকজন নাকি সেই তেল বিক্রি করে এবার বড় লোক হয়ে যাবে।
তাই নাকি? এটা তো সত্যি গুরুত্বপূর্ণ খবর। ওদের তো বড় লোক হতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে।
কি করবা তুমি? ওদের বড় লোক হওয়া কি তুমি আটকাতে পারবা? আমার তো মনে হচ্ছে পারবা না।
আমাদের গ্রামের চেতন আছে না, চেতনকে সাথে নিয়ে কিছু একটা করতে হবে। দরকার হলে ওদের ওই পুকুর মাটি দিয়ে ভরিয়ে দেব, কোনোভাবে ওখান থেকে তেল উঠতে দেওয়া যাবে না।
চেতনের বাড়ি তো অনেক দূর, কাল সকালে যেও চেতনের বাড়ি।
না গো, আমাকে আজকে রাতেই যেতে হবে। ওই পুকুর যতক্ষণ আমি মাটি দিয়ে ভরিয়ে দিচ্ছি ততক্ষণ আমার মনে কোনো শান্তি নেই।
যা করা সাবধানে করো, বিপদে পড়ো না যেন আবার।
আমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে হলে আমাকে তো কিছু একটা ঝুঁকি নিতেই হবে। কুড়ি বছর আগের কথা আমি একদম ভুলিনি। বোন আমার অনেক আদরের ছিল।
আমার না খুব টেনশন হচ্ছে, তুমি এই সব করতে গিয়ে আবার যেন বিপদে না পড়ো।
এত চিন্তা করলে কি আমার উদ্দেশ্য আমি সফল করতে পারবো? তুমি একটু বেশি বেশি চিন্তা করছো।
চিন্তা চলে আসে, কি করব বলো?
সে যাকগে, তাড়াতাড়ি খেয়ে আমাকে আবার চেতনের বাড়ি যেতে হবে। আমার এত বড় সর্বনাশ কে করলো? কে আমার এত বড় সর্বনাশ করলো? আমি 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 তাকে ছাড়বো না, ছাড়বো না।
মন খারাপ করিস না, সবাই আগুন নেভানোর জন্য চেষ্টা করছে। আর তোর এত বড় ক্ষতি করতেই বা যাবে কে? আমার মনে হচ্ছে এমনি এমনি হয়তো আগুন লেগে গেছে।
না না ভাবি, এমনি এমনি লাগেনি, কেউ ইচ্ছে করে লাগিয়ে দিয়েছে। আমার হাতে একটা কাগজ, এই কাগজে কি লেখা আছে জানো? লেখা আছে, তোর বাড়ি দিয়ে শুরু করলাম, এবার গ্রামের প্রত্যেকের বাড়িতে একে একে আগুন ধরিয়ে দেব।
উমা, তাই তো, এই গ্রামে সবার বিপদ, এখন থেকে সাবধান হয়ে যাওয়া উচিত। এত বড় শত্রু কে আমাদের?
কিছুই তো বুঝতে পারছি না। মনে হয় আশেপাশের গ্রামের কেউ আমাদের সাথে হিংসেমো করে এই ধরনের ক্ষতি করবার চেষ্টা করছে। তবে যেই করুক না কেন, আমরা তাকে খুঁজে বার করবই। আচ্ছা ভাবি, নিতিন ভাইয়া আসলো না যে? আমার বাড়িতে আগুন ধরে গেছে আর নিতিন ভাইয়া না এসে থাকতে পারল?
তো নিতিন ভাইয়া বাড়িতে নাই, বাড়ি থাকলে সাথে সাথে চলে আসতো। এদিকে মায়া হয়তো কোনো খবর জানে না, খবর জানলে ছুটতে চলে আসতো। আমি তো শোনার সাথে সাথে চলে এসেছি।
আমার সব শেষ হয়ে গেল ভাবি, আমি এ বাড়ি আবার নতুন করে তৈরি করব।
কিচ্ছু হবে না, দেখছিস না গ্রামের লোকজন প্রাণ দিয়ে চেষ্টা করছে তোর বাড়ির আগুন নেভানোর জন্য।
কিন্তু নিতিন ভাইয়া গেছে কোথায়?
শহরে গেছে, কাল সকালেই চলে আসবে। দেখ আগুন একেবারে নিভে গেছে। আমি এবার বাড়ি যাচ্ছি, কাল তোর সাথে আবার দেখা হবে।
আচ্ছা ভাবি, কালকে দেখা হবে তাহলে। তোকে যা করতে বলেছিলাম তা করেছিস? বলেছিলাম কম করে পাঁচটা বাড়ি এক রাতে পুড়িয়ে দিবি, কটা বাড়ি পোড়াতে পেরেছিস?
মাত্র একটা বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটাও পুরোপুরি পড়েনি, গ্রামের লোকজন এসে রক্ষা করেছে।
বাবা, গ্রামের লোকজনের এত দরদ! কুড়ি বছর আগে আমার বোনের বাড়ি যখন পুড়ে গেছিল, কই সেদিন তো কেউ এগিয়ে আসেনি।
আপনি এসব কি বলছেন? আপনার কথায় আগামাথা কিছুই তো বুঝতে পারছি না।
তোকে কিছু বুঝতে হবে না, যা বলেছিলাম সেটা তো ঠিক মতো করতে পারিসনি।
এ কি করব বলুন, একটা বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার সাথে সাথে গ্রামের লোকজন সব ছুটে চলে এসেছিল। আমি অন্য কোনো বাড়িতে আর আগুন লাগাতে পারিনি।
এবার তোকে আর একটা কাজ করতে হবে। ও গ্রামে একটা শুকনো পুকুর আছে না, পুকুরটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। পুকুরের ভেতর থেকে তেল উৎপন্ন হচ্ছে, যাতে তেল আর উৎপন্ন না হতে পারে সেটাই আমাদের বন্ধ করতে হবে।
ওই পুকুরের ভেতরে যে আমি একদিন বিপদে পড়ে গেছিলাম। কয়েকদিন আগে আমি ওই গ্রামে চুরি করতে গেছিলাম, তারপরে পালাতে গিয়ে পুকুরের ভেতর পিছলে পড়ি। এ সেদিনই ওই পরেশ আমাকে ধরে পেটানি দিয়েছিল। সেই আগে আমি পরেশের বাড়ি আগে পুড়িয়ে দিয়েছি।
হ্যাঁ, সে তো বটে, কিন্তু কিছুই তো করতে পারলি না।
এবার পারবো, বলুন আমাকে কি করতে হবে।
বললাম তো, শুকনো পুকুরটা মাটি দিয়ে ভরাট করে দিতে হবে। ওই পুকুরটা মাটি দিয়ে ভরাট করে দিলে গ্রামের লোকজন একসাথে মরবে, কারণ ওই পুকুরটাই ওদের আয় রোজগারের একমাত্র মাধ্যম।
আপনি চিন্তা করবেন না, এবার আমি সফল কাজ শেষ করব।
আগে কাজ কর, তারপরে তোর কথা বিশ্বাস করব।
দেখুন, আমিও ফাও কথা বলছি না, সত্যি সত্যি আমি এবার সফলভাবে কাজগুলো শেষ করব।
আচ্ছা, এখন এখান থেকে চল। এখানে দাঁড়িয়ে কথা বলাও নিরাপদ না, লোকজন সন্দেহ করতে পারে। তুই তো আবার চোর, চোরের সাথে এত বেশি কথা বলা ঠিক না।
ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন।
কে এলো এই অসময়ে আবার? পড়ার সময় কেউ ডিস্টার্ব করলে আমার খুব বিরক্ত লাগে। যাই দেখি। ওমা, তুই? আয় আয়, ভিতরে আয়। তোকে বিরক্ত করলাম তাই না? সরি রে। না না, বিরক্ত করবি কেন? তুই এসেছিস আমি খুব খুশি হয়েছি। অনেকদিন ধরে কলেজে যাচ্ছি না তো, তাই নোটসগুলো সব নিতে এসেছি। খুব ভালো করেছিস, তুই বস, আমি তোর জন্য চা নাস্তা নিয়ে আসি। না না, আমি কিছু খাবো না, আমার খিদা নাই। তাছাড়া আমার মন মানসিকতাও একদম ভালো নেই। কেন রে, কি হয়েছে তোর? ঠিকমতো কলেজে যাস না, সব সময় বলিস ঝামেলা চলছে। কি হয়েছে আমাকে খুলে সব বল তো। জানিস ভূমি, আমাদের গ্রামের পরেশের বাড়িতে কারা যেন আগুন ধরিয়ে দিয়েছে। একটা চিঠিও লিখে দিয়ে গেছে, এরপরে নাকি গ্রামে বাকি সবার বাড়িতে আগুন ধরিয়ে দেবে। বুঝতে পারছিস আমরা কি বিপদের মধ্যে আছি? সত্যি রে, এ তো মহা বিপদ। তোর কথা শুনে আমি তো ভয় পেয়ে গেছি। ওই গ্রামের শত্রুকে কেন তোদের ক্ষতি করতে চাইছে সে? সে যেই হোক না কেন, তাকে যেভাবেই হোক খুঁজে বার করতে হবে। তোকে একটা কথা বলতে চাই। তোদের গ্রামে আমার ফুফুর বাড়ি ছিল। কারা যেন আমার ফুফুর বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল। এক রাতের মধ্যে আমার ফুফুর বাড়ির সবাই পুড়ে মারা গিয়েছিল। আগে কখনো এই কথা আমি জানতাম না। গতকাল রাতে আমার মা আমাকে এই কথা বলেছে।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, আমার এবার মনে পড়েছে। আমাদের গ্রামের মুরব্বীরা বলে কুড়ি বছর আগে মহাজনের বাড়িতে আগুন ধরেছিল, তাদের নাকি খুবই অহংকার ছিল। সে যাকগে, অতীতের কথা তুলে আর কি লাভ বল। তুই আমায় নোটসগুলো দিয়ে দে, আমি চলে যাই। ওমা, এসেই চলে যাবি? আর একটু বস, তোর সাথে গল্প করতে তো ভালোই লাগছে। না রে, আজকে না, অন্য আরেকদিন এসে তোর সঙ্গে জমিয়ে গল্প করব। আচ্ছা বাবা, ঠিক আছে।
বুঝলে লতা, যতদিন ঝামেলা না মেটে ততদিন রাত্রে ঘুমানো যাবে না। কে যে আমাদের ক্ষতি করতে চাইছে তাকে খুঁজে বের করতেই হবে।
সে না হয় বুঝলাম, কিন্তু এখন আমরা যাচ্ছি কোথায়?
বুঝতে পারছো না কোথায় যাচ্ছি? শুকনো পুকুরের ধারে যাচ্ছি। বলা যায় না, পুকুরের তেল হয়তো কেউ চুরি করে নিয়ে যেতে পারে। আমাদের তো চারিদিক থেকে বিপদ।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক বলেছ। কতদিন পরে এই গ্রামের মানুষ একটু সুখের মুখ দেখেছিল। এই গ্রামের মানুষের ওপর নিশ্চয়ই কারোর কুনজর লাগছে।
একবার যদি জানতে পারি কে এই গ্রামের মানুষের ক্ষতি করতে চাইছে, তাকে পেলে একেবারে খবর করে দেবো একেবারে।
কথা বলতে বলতে পুকুরের ধারে তো চলে এলাম। এই দেখো, পুকুরের ওই পাশটাতে কাকে যেন দেখা যাচ্ছে।
তাই তো, চলো তো গিয়ে দেখি, চোর হতে পারে, একেবারে হাতে নাতে ধরবো।
আমাদের কথা শুনে মনে হয় পালিয়ে গেছে। দেখো, মাটি ফেলে পুকুর ভরাট করে দিতে চাইছিল।
শুধু যে মাটি দিয়ে ভরাট করতে চাইছিল তা নয়, এখান থেকে প্রতি রাতের তেলও চুরি হয়। এখন থেকে আমাদের খুবই সজাগ থাকতে হবে।
এই যে এই যে আমাদের গ্রামের শিল্প কারখানা গড়ে উঠছে তো, এটা কেউ সহ্য করতে পারছে না।
আজকে সারা রাত আমরা দুজন এখানে বসে থাকব, দেখি কে এখানে তেল চুরি করতে আসে। হাতে নাতে একদিন না একদিন ধরা তো পড়বেই।
দরকার হলে কাল থেকে পরেশ ও মায়াকেও নিয়ে আসবো, ওরাও আমাদের সাথে এখানে বসে থাকবে।
না না, ওরা আসলে হবে না। গ্রাম পাহারা দেওয়ার দায়িত্ব ওদের, আর আমরা দুজন পুকুর পাহারা দেব। কি হলো, তুমি কি ঘুমাচ্ছ?
কই না তো, আমি ঘুমোতে যাব কেন?
সারা রাত জেগে থাকতে হবে, বুঝলে?
আচ্ছা, থাকবো।
এই চেতনকে দিয়ে কিছু হবে না, ওকে যা আগাম টাকা দিয়েছিলাম সব ফেরত নিতে হবে।
আচ্ছা, তুমি কি আর লোক পাও নাই? ওকে দিয়ে কি কোনো কাজ করা সম্ভব? ও তো ঠিক মতো চুরিই করতে পারে না।
ভেবেছিলাম গ্রামটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, কিন্তু যত দিন যাচ্ছে ওদের গ্রামটা তত উন্নত হচ্ছে। এ গ্রামের উন্নতি আমি একদম সহ্য করতে পারছি না। এবার যা করবার আমাকেই করতে হবে।
তুমি নিজে কিছু করতে যেও না, দরকার হলে অন্য লোক দিয়ে কাজ করাও।
আমার বোনের মৃত্যুর প্রতিশোধ যতদিন না আমি নিতে পারবো ততদিন আমার মনের ভেতর আগুন জ্বলে যাবে।
সত্যি গো, তোমার মুখ থেকে যখন কথাগুলো শুনি তখন আমার বড্ড কষ্ট হয়। আচ্ছা, ওই গ্রামে তোমার বোনের বিয়ে দিতে গিয়েছিলে কেন? অ্যাঁ?
বোন আমার নিজে পছন্দ করে বিয়ে করেছিল। বোনের সুখের কথা ভেবেই ও গ্রামে বোনকে বিয়ে দিয়েছিলাম।
কি রে, তুই কিছু বলবি? আমি কিন্তু তোমাদের সব কথা শুনেছি। বাবা, তুমি যা করছো একদম ঠিক করছো না। অন্যের ক্ষতি করলে নিজের ক্ষতি বেশি হয়।
তুই একটু বেশি বুঝিস। এখান থেকে এখন যা। কে বলেছে আমাদের মধ্যে তোকে কথা বলতে?
ওই গ্রামে আমার বান্ধবী মায়া বাস করে। আমার বান্ধবী মায়াকে আমি সব বলে দেব।
তুই কিন্তু মার খাবি বলে দিলাম। আমি তো আর ওদের এমনি এমনি ক্ষতি করতে চাই না। আমি আমার বোনের মৃত্যু প্রতিশোধ নিতে চাই।
ভূমি, তোর বাবার মুখের ওপর কথা বলিস না। নিজের ভালো চাস তো এখান থেকে যা। কি রে, তুই এখানে? তোকে আমি সারা গ্রাম ধরে খুঁজে বেড়াচ্ছি।
কেন, তুই জানিস না? গ্রাম পাহারা দেওয়ার দায়িত্ব তো তোর আর আমার। পাহারা না দিলে কি হবে? যে কোনো সময় যে কারোর বাড়িতে আগুন ধরে যেতে পারে। কে যে এই শয়তানি করছে তাকে খুঁজে বার করা দরকার।
সর্বনাশ হয়ে গেছে রে! নিতিন ভাইয়া ও ভাবি পুকুর পাড়ে পাহারা দিতে গেছে, ওদিকে ওদের বাড়িতে কে যেন আগুন ধরিয়ে দিয়ে গেছে।
কি বলছিস তুই এসব? আমরা কি একটা দিনও শান্তিতে থাকতে পারবো না?
এখনই নিতিন ভাইয়া ও ভাবিকে খবর দিতে হবে।
আজকে রাতের মধ্যেই আমরা অপরাধীকে খুঁজে বের করব।
কিন্তু কিভাবে সম্ভব? আমরা যে কিছুতেই অপরাধীকে ধরতে পারছি না।
সবাই যখন নিতিন ভাইয়ের বাড়ির আগুন নেভানোর চেষ্টা করবে, তখন আমাদের শুকনো পুকুরটাকেও মাটি দিয়ে ভরাট করে দিতে চাইবে। এই সুযোগে আমি অপরাধীকে ধরে ফেলব।
তুই ঠিক বলেছিস। আমরা নিতিন ভাইয়া ও ভাবিকে বাড়ি পাঠিয়ে দিয়ে দূরে কোথাও চুপ করে ঘাপটি মেরে বসে থাকবো। সুযোগ বুঝেই আসল অপরাধীকে ধরে ফেলবো।
আমাদের এই গ্রামটা একদিন নামকরা গ্রাম হবে। সারা বিশ্বে গ্রামের নাম ছড়িয়ে পড়বে। বিভিন্ন জায়গা থেকে লোকজন এই গ্রামে চাকরি করতে আসবে।
এই দিনটার অপেক্ষায় আছি রে। এখন চল, নিতিন ভাইয়া ও ভাবির কাছে যাই।
আ- আচ্ছা আচ্ছা, চল চল।
মা, বাবা কোথায়? বাবা যদি কোনো অপরাধমূলক কাজ করে থাকে তাহলে কিন্তু বাবাকে আমি ছেড়ে কথা বলবো না। তোর বাবা কোথায় আমি কি করে বলবো? সব সময় তুই একটু বেশি বুঝিস, এত বোঝা কিন্তু ভালো না। বাবা সাধারণত রাতে কোথাও যায় না, কিন্তু আজ কোথায় গেছে আমাকে জানতেই হবে। আমি না জানলে তোকে কি করে বলবো? তুমি অবশ্যই জানো, কিন্তু আমাকে বলছো না। মা, আমি এখন আমার বান্ধবীর বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িতে গিয়ে সব বলে দিব। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এ রাত্রিবেলা কোত্থাও যাবি না। আমি তোমার কথা শুনতে পারবো না মা, তুমি যদি আমাকে সত্যি কথা না বলো তাহলে আমাকে যেতেই হবে। এত রাতে বাড়ির বাইরে বার হলে যে মা তোর ক্ষতি হবে, তুই যেচে পড়ে বিপদ ডেকে আনিস না রে মা। কবে কি হয়েছে না হয়েছে সেই ঘটনা মনে রেখে এখন মানুষের ক্ষতি করে কোনো লাভ আছে? কুড়ি বছর আগে কি হয়েছিল সেটা জানা দরকার। বাবা যে ধারণা নিয়ে এই কুড়ি বছর আগের প্রতিশোধের আগুনে জ্বলছে সেটা তো সত্যি নাও হতে পারে। ঠিক বলেছিস রে মা, তোর বাবাকে থামাতে হবে। অন্যের ক্ষতি করে কখনো ভালো থাকা যায় না। চল চল, আমিও তোর সাথে ওই গ্রামে যাব। ওই গ্রামে গেলে কুড়ি বছর আগেকার ঘটনা জানা যাবে। ঠিক আছে, তাড়াতাড়ি চলো, ওইদিকে বাবা হয়তো চেতনকে নিয়ে ওই গ্রামে পৌঁছে গেছে। এখনো পৌঁছাতে পারেনি, কোনো কিছু ঘটার আগেই আমরা পৌঁছে যাব।
আজকে রাতের মধ্যে কি পুকুর আমরা ভরাট করতে পারবো?
যে করেই হোক আমাদের পারতে হবে।
আজকে রাতে তিনটে বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছি, তিনটে বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে তারপর এখানে এসেছি।
একদিন পুরো গ্রামটা শেষ করে দেব। যে গ্রামে আমার বোন পুড়ে মরে গেছে সেই গ্রাম তো আমি টিকিয়ে রাখতে পারি না।
আজকে আমরা নিশ্চিত ভরাট করে ফেলবই।
রমেশ চাচা আপনি? আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, আপনি আমার বেস্ট ফ্রেন্ডের বাবা। ছি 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 ছি, ভাবতেই আমার ঘৃণা লাগছে।
ঘৃণা লাগছে না। কুড়ি বছর আগে আমার বোন এ গ্রামে পুড়ে মারা গেছিল, তখন তো কেউ আমার বোনকে বাঁচাতে আসেনি। আমি প্রতিশোধ নেব, এ গ্রামের সব মানুষকে শেষ করে দেব। এ গ্রামের মানুষ সুখে থাকবে সেটা আমি মেনে নিতে পারবো না।
রমেশ চাচা, আপনি ভুল করছেন। কুড়ি বছর আগের কথা মনে রেখে নিরপরাধ মানুষদের ক্ষতি করা আপনার ঠিক হচ্ছে না।
কি ব্যাপার, তোমরা এখানে? আমি এখানে তোমাদের কে বলল?
তুমি যে এখানেই আসবা আমরা বুঝতে পেরেছিলাম, এজন্যই এখানে এসেছি।
ভালো চাও তো এক্ষুনি এখান থেকে চলে যাও।
তুমি যদি কারোর ক্ষতি করতে চাও তাহলে আজকে রাতে মা মেয়ে মিলে গায়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করব।
তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? তোমরা বাড়ি চলে যাও।
আমরা কোথাও যাব না, তোমার সামনেই আত্মহত্যা করব। এখন তুমি ভেবে দেখো কি করবা।
মারে, তোরা ছাড়া আমার আর কেউ নেই রে। তোরা যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমার কি হবে?
তাহলে এখনই আমাদের সাথে বাড়ি চলো। আপনারা সবাই এখন আমাদের বাড়িতে চলুন। এই গ্রাম থেকে কাল সকালে যাবেন। ঠিক আছে।
এ রমেশবাবু, আপনি কিন্তু এই গ্রামের মানুষদের সাথে খুব অন্যায় করেছেন। আপনি প্রথম সাধু বাবা ছদ্মবেশ নিয়ে আমাকে ধোকা দিয়েছিলেন। তারপর আপনার কথা মতো আমি গ্রামের লোকজনকে শুকনো পুকুরে ভোজন করে খাচ্ছি মানে খাইয়েছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি।
সত্যি বলতে আমি প্রতিশোধ নেওয়ার জন্য যে কোনো ধরনের অপরাধ করতে বাধ্য হয়েছিলাম। আমার জায়গায় যে কেউ হলে প্রতিশোধ নিতে চাইত। গ্রামের লোকজনের উচিত ছিল আমার বোনের শ্বশুরবাড়ির লোকজনদের বাঁচানো।
আপনার বোনের শ্বশুরবাড়ির লোকজন খুব খারাপ ছিল। ওরা মানুষকে মানুষ মনে করতো না। একদিন রাতে পারিবারিক সমস্যার জন্য আপনার বোনের শ্বশুর গভীর রাতে নিজের বাড়িতে আগুন ধরিয়ে দেয়। গ্রামের লোকজন যখন ছুটে যায় তখন তার কোনো রাস্তা ছিল না। আমার পুরো ঘটনাটা স্পষ্ট মনে আছে।
বাবা, ওই ঘটনার জন্য তো গ্রামের মানুষের কোনো দোষ নেই। তুমি শুধু শুধু কেন গ্রামবাসীদের ক্ষতি করতে চাইছো?
আমার ভুল হয়ে গেছে, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমার দ্বারা এই গ্রামের মানুষের আর কোনো ক্ষতি হবে না।
আপনি যে ভুল বুঝতে পেরেছেন এতেই আমরা খুশি।
তাহলে আমরা এখন আসি। আপনারা সবাই ভালো থাকবেন।
এখন থেকে আমরা দু গ্রামের লোকজন মিলেমিশে থাকব, একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ব।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।